শুক্রবার বারাবনি বিধানসভার অন্তর্গত পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতের 164 ও 165 নম্বর বুথের সদস্যদের নিয়ে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রীর একটি অন্যতম প্রকল্পই হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যেখানে পাড়ার ছোট ছোট সমস্যাগুলি নিয়ে সাধারণ মানুষ তুলে ধরবেন তাদের সমস্যার কথা। উপস্থিত ছিলেন বারাবনির বিডিও আইএএস বিনায়ক কুমার, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, প্রধান, উপপ্রধান সহ প্রশাসনিক আধিকারিকেরা। অনুষ্ঠানের শুরুতে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এ বিষয়ে কি বলেছেন পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ সিংহ, শোনাবো আপনাদের।
এবং 165 নম্বর বুথের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এই ক্যাম্পে ইতিমধ্যেই উপস্থিত
দিদির এটা স্বপ্নের প্রকল্প। কেন আমরা বড় বড় কাজ তো প্রচুর করছি, আপনারা জানেন, আপনারা দিগলপাড়িতে দেখেছেন যে কোনো রাস্তা ছিল না। এখন দিগলপাড় থেকে যাতায়াতের জন্য আপনি মন্দিরের ড্যাম বলুন, গৌরাঙ্গি বলুন, দাসকিয়ারি বলুন, সমস্ত যোগাযোগ ব্যবস্থা ভালো গড়ে উঠেছে। এবং ছোট ছোট কাজ যেগুলো আছে, যেগুলো আমরা জানি না, পঞ্চায়েত প্রধানেরও নলেজে নেই, সেগুলো গ্রামের মানুষ খুব ভালো জানে যে কোথায় জলের একটু প্রবলেম আছে, কোথায় কল দরকার, কোথায় লাইন দরকার আছে, কোথায় কুয়া সংস্কার আছে, কোথায় ছোট ছোট কাজগুলো আজকে আপনারা লিপিবদ্ধ করবেন। আজ আমাদের প্রায় 27তম এটা সভা চলছে আমাদের পাড়ার সমাধান প্রকল্পটা। তো তাড়াতাড়ির মধ্যে কিন্তু টেন্ডারও হয়ে যাচ্ছে। আমাদের পাউড়িয়া পঞ্চায়েতে মানে 43টা টেন্ডার ওরা অলরেডি করেছে। তো সরকার সাথে সাথে টাকাও দিয়ে দিচ্ছে, প্রায় কাল 1000 কোটি টাকা অ্যাপ্রুভাল করেছে কালকে। তো আপনারা অনেকেই এটা নিয়ে অনেকেই বলছিল দিদি এটা ভোটের জন্য করছে, কিন্তু সেটা নয়। দিদি জানে যে ছোট ছোট কাজগুলো গ্রামে অনেক ছোট ছোট প্রবলেম আছে, কোথাও ড্রেন আছে, সেগুলো আজ আপনারা লিপিবদ্ধ করবেন।
আজকে যে পানুড়িতে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা কত?
আজকে আমাদের পানুড়িয়া পঞ্চায়েত 164 এবং 165 নম্বর বুথের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছে। এই ক্যাম্পে সমস্ত বর্গের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে যোগদান করেছে। আমাদের পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতের এটা মনে হয় সপ্তম ক্যাম্প, মানে 7 নম্বর ক্যাম্প হলো, এবং আর একটা ক্যাম্প বাকি আছে, পুজোর পর আর একটা ক্যাম্প হবে। তো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে যেভাবে মানুষ, প্রতিটি মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছে এবং নিজের মতামত, যেখানে ছোট ছোট কাজগুলি বাকি আছে, কোথাও রাস্তার কাজ বাকি আছে, কোথাও লাইটের কাজ বাকি আছে, কোথাও ড্রেনের কাজ বাকি আছে, কোথাও ছোট ছোট মন্দির, জাহির থান, মাঝি থান বাকি হয়নি বারবার বলা সত্ত্বেও, সেগুলি সমস্ত মানুষ এসে বাদে বললো এবং সবাই বলে আমাদের যে বারামণি পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন আর জয়েন্ট বিডিও স্যার ছিলেন, সবাই মনোযোগ দিয়ে সবারই কথা শুনলো এবং সব লিপিবদ্ধ করলো। প্রচুর মানুষের কিছু কিছু কাজ করেছে 10 লাখ টাকার মধ্যে যে যে কাজগুলি হবে খুব তাড়াতাড়ির মধ্যে সেগুলি বাস্তবায়ন হবে। আমাদের পানুড়িয়া গ্রাম পঞ্চায়েত 43টা স্যাংশন আমরা অর্ডার পেয়ে গেছি, আমরা টেন্ডারও টেঙে দিয়েছি এবং বাদবাকি যে কাজগুলো হচ্ছে সেগুলিও টেন্ডার হবে। এবং মুখ্যমন্ত্রী যেভাবে প্রতিশ্রুতি দিয়েছেন বিগত দিনে, সেগুলি প্রতিশ্রুতি যেভাবে পালন করেছেন, আমরা এখনও দেখছি যে প্রায় 1000 কোটি টাকা কালকে স্যাংশন আমাদের পাড়া আমাদের সমাধানে দিয়েছে। তো ধন্যবাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিটি ক্ষেত্রে মানুষের কথা শোনার জন্য। এবং আমি তো মনে করি একজন, আমি পানুড়িয়া পঞ্চায়েতের উপপ্রধান বা জনপ্রতিনিধি হিসাবে আমরা যতদিন থেকে আমাদের জ্ঞান হয়েছে দেখছি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সাধারণ মানুষের সঙ্গে, মানে সাধারণ মানুষের যে পালস, যেটা সাধারণ মানুষের যেটা দরকার, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বোঝে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেটা বোঝে, কোনো সরকার কোনোদিন সেটা বোঝেনি। তো আমরা এলাকার মানুষ তথা পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষকে অনুরোধ করব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রতিটি মানুষের পাশে দাঁড়িয়েছে, প্রতিটি পরিবারের পাশে দাঁড়িয়েছে, সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ান। সামনে দেখবেন ইলেকশন আসছে, অনেকে অনেক কথা বলবে, হ্যাঁ দেখবেন আসা যাওয়া করবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মানুষ যেটা সামাজিক সুরক্ষা স্কিমে যে প্রকল্পগুলি দিয়েছে প্রতিটি মানুষ পেয়েছে। আগে আমরা দেখি সিপিএম আমলে যারা সিপিএম করতো তারাই সুযোগ সুবিধা পেত, ঠিক আছে, যারা সিপিএম করতো তারাই সুযোগ সুবিধা পেত। কিন্তু বর্তমান দিনে আজকে আমরা দেখতে পাচ্ছি দুয়ার সরকার ক্যাম্পের মাধ্যমে বা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের মাধ্যমে প্রতিটি মানুষ নিজের মতামত ব্যক্ত করছে এবং প্রতিটি মানুষ নিজের সুযোগ সুবিধা পাচ্ছে।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin, Hair and Laser Center. Dr. Atul Kumar, MD, Skin and VD, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come. Dr. Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.